নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি এখন থেকে। আজ একটা বিশেষ দিন, আজ খুব ভালো একটা দিন। আজ হলো গুরু পূর্ণিমা আর সাথে বৃহস্পতিবার। বৃহস্পতিবার গুরু পূর্ণিমা পড়েছে, দিনটা সত্যিই ভীষণ শুভ। আজকের দিনে অনেকের বাড়িতেই কিন্তু নারায়ণ পুজো হচ্ছে, যে কোনো শুভ কাজ আজকে কিন্তু করা যেতে পারে, ভীষণ ভালো একটা দিন। আর আমি আমার ঠাকুরদেরকে আজকে একটু বিশেষভাবেই পুজো করব, তাই জন্য একটু পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। দুধ, দই, ঘি, মধু আর মিছরি দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। এই পাঁচটা জিনিস দিয়ে খুব সুন্দর করে পঞ্চামৃত বানিয়ে সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে। তারপর গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করাবো। আর গঙ্গার জলের মধ্যে আমি একটু গোলাপ জল আর একটু অগরু মিশিয়ে নিয়েছি। একটু সুগন্ধি জল দিয়ে আমি স্নান অভিষেক করিয়ে নিচ্ছি মা লক্ষ্মী নারায়ণের। আর আসনটা আগেই প্রস্তুত করে রেখেছি, যাতে করে শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে তারপরে আমি আসনে বসিয়ে দিতে পারি। তাই জন্য আসনে ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে নিয়ে তার মধ্যে গঙ্গার জল এবং ফুলের পাপড়ি ছিটিয়ে রেখেছিলাম, তার উপরেই মা লক্ষ্মী নারায়ণকে বসিয়ে নিয়েছি। এবারে আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে নিলাম, তারপরে গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর গঙ্গার জলের মধ্যে গোলাপ জল অগুরু মিশিয়ে নিয়েছি। সুগন্ধি জল বানিয়ে নিয়ে সেই জলটা দিয়ে স্নান অভিষেক করে নিলাম। এখন শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি, নিয়ে আমি আসনে বসিয়ে দেবো আমার রাধারানী রাধা মাধবকে। তারপরে আমি গোপালকে স্নান অভিষেক করিয়ে নেব, বাবা মহাদেবকে করাবো, একে একে সমস্ত ঠাকুরকেই স্নান অভিষেক করিয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপালকে আমি স্নান অভিষেক করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে, তারপর সুগন্ধি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় চেষ্টা করো কমেন্টের মাধ্যমে জানানোর, আমি চেষ্টা করব ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আমি আমার নিজের মতন করে মনের ভক্তি, শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা দিয়েই পুজো করে নিচ্ছি। তো কোনো রকম ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই সেটা জানিও, চেষ্টা করব শুধরে নেওয়ার। বাবা মহাদেবকে স্নান অভিষেক করে নিচ্ছি, গোপালকে ভালো করে মুছিয়ে জামা পরিয়ে আসনে বসিয়ে দিয়েছি। বাবা মহাদেবকে পরিষ্কার জল দিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিলাম। এরপর আমি বাবা মহাদেবকে আসনে বসিয়ে দেবো। আর এখানে আমি গামছার মধ্যে একটু সুগন্ধি জল নিয়ে, যাদেরকে স্নান অভিষেক করানো যায় না সরাসরি জল ঢেলে তাদেরকে এরকমভাবেই মুছিয়ে নিলাম। এবারে আমি ধূপ দ্বীপ ধরিয়ে নিচ্ছি। ধূপ দ্বীপের উদ্দেশ্যে এবার আমি একটুখানি ফুল নিবেদন করে দিচ্ছি।
এবারে আমি দেখো বন্ধুরা, এখানে সবাইকে স্নান অভিষেক করে বসিয়ে দিয়েছি। তো এবার আমি এক এক করে সবার কপালে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। সবাইকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবকেও চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি একে একে সবারকে মালা পরিয়ে দেব। আর যেহেতু বিশেষ দিন, আর বিশেষ দিনে আমি কিন্তু অবশ্যই করে মালাটা পরিয়ে থাকি এবং প্রত্যেক বৃহস্পতিবারই চেষ্টা করি একটু মালা পরানোর জন্য। সপ্তাহের প্রত্যেকটা দিন তো আর সম্ভব হয়ে ওঠে না, তো বৃহস্পতিবার করে মালা পরিয়েই থাকি। এবার আমি গোপালকে মালা পরিয়ে দিচ্ছি, রাধারানী, রাধামাধব, মা লক্ষ্মী নারায়ণ সবাইকে মালা পরিয়ে দিলাম। এবারে মা লক্ষ্মী আর রাধারানীকে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবার বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে করতে নন্দী মহারাজের মাথায়ও বেলপাতা নিবেদন করে দিলাম। এবার আমি ফুল নিবেদন করে দিচ্ছি, বাবা মহাদেবের পছন্দের ফুল, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায়ও নিবেদন করে দিলাম। এবার আমি সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। গোপালকে তুলসী পাতা নিবেদন করে দিলাম। নারায়ণের যুগল চরণে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। শ্রীকৃষ্ণের যুগল চরণে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জগন্নাথ দেব এবং বলরামকেও তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এবার আমি সবার চরণে ফুল নিবেদন করে দেব একে একে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মাতা। সবার চরণে একে একে ফুল নিবেদন করে দিচ্ছি। রাধারানীর চরণেও ফুল নিবেদন করব, নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি, মা লক্ষ্মীর চরণে এবং মা লক্ষ্মীর বাহন, নারায়ণের বাহন উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। এবার একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। এবার আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। ঘটের মধ্যে তেল সিঁদুর দিয়ে পর্তুলিকা চিহ্ন 5টা ফোঁটা দিয়ে জল পূর্ণ করে তার উপরে আমের পল্লব বেজোড় সংখ্যার, তার উপরে পান, কলা, হর্তুকি, সুপারি, 16 আনা পয়সা দিয়ে তার উপরে বেলপাতা, দূর্বা, ধান এবং ফুল দিয়ে আমি ঘটটা রেডি করে নিলাম। আমি কিন্তু ঘট, মা লক্ষ্মীর ঘট এভাবেই রেডি করে নিই, তারপরে উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করি। আর ঘট স্থাপন সবসময় মাটির উপরে করতে হয়, তো আমি একটা পাত্রের উপরেই মাটি দিয়ে স্থাপন করি, সরাসরি আসনের উপরে মাটি দিয়ে স্থাপন করা সম্ভব নয়, তাই জন্য পাঁচটা ফোঁটা দিয়ে কিছুটা গঙ্গার মাটি, ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে পাত্রটাকে রেডি করে আমি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে তারপর আমি উলুধ্বনি দিয়ে আমি ঘট স্থাপন করে নেব। ঘট স্থাপন করে নিলাম উলুধ্বনি দিয়ে, তারপর প্রণাম করে নিচ্ছি। আর এরপর আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে সবার প্রথম ঘটের মধ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তারপরে পঞ্চদেবতাদের উদ্দেশ্যে ঘটের মধ্যে ফুল নিবেদন করে দিলাম। পাঁচালির মধ্যে মা লক্ষ্মীর পুজোর সমস্ত মন্ত্র রয়েছে, তো আমি এখানে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র আর স্তবটা পাঠ করে নিলাম। এবারে আমি মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি করে নিচ্ছি। আর পুষ্পাঞ্জলির মন্ত্র আমার মুখস্থই হয়ে গেছে, পাঁচালিতেই রয়েছে সেই পুষ্পাঞ্জলির মন্ত্র। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতি স্থাৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে ধান, দুর্ব, ফুল, বেলপাতা সমস্ত কিছু দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে সেই পুষ্পাঞ্জলির ফুল বেলপাতা সমস্ত কিছু আমি ঘটের মধ্যেই দিয়ে দিলাম। তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার আমি প্রণাম মন্ত্র পাঠ করে নেব। নম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বার্থ পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর এই মন্ত্রগুলো সবই রয়েছে মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রত কথাতে। এবার আমি মা লক্ষ্মীর কাছে পান, সুপারি, ফুল সহযোগে নিবেদন করে দিলাম এবং ঘটের পাশে সেটাকে রেখে দিলাম। এটা এক সপ্তাহ থাকবে। এবার একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর আমার সমস্ত ঠাকুরের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফুল নিবেদন করে পুজো করা হয়ে গেছে। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। চিড়ে, কলা, ফল, মিষ্টি দিয়ে সুন্দর করে সাজিয়ে ভোগ এবং জল নিবেদন করে দিয়েছি ভগবানের কাছে। আর এবারে আমি আরতি করে নেব। আর যেহেতু বৃহস্পতিবার তাই ঘন্টা বাজাবো না, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
আর যেহেতু গুরু পূর্ণিমা, তাই পূর্ণিমা থাকতে থাকতেই পাঁচালিটা পড়ে নিচ্ছি। পাঁচালিতে ধান, দূর্ব, ফুল দিয়ে দিলাম আর তেল সিঁদুরের তিলক দিয়ে দিয়েছি, 5টা ফোঁটা দিয়ে দিয়েছি। এবার আমি পাঁচালিটা পড়ে নিচ্ছি।
ধবল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস।
আর অন্যদিন সন্ধ্যাবেলা পড়া হয়, আজকে যেহেতু পূর্ণিমা বিশেষ দিন তাই এখন পড়ছি।
লক্ষ্মী দেবী বামে করে বসি নানাই করিতেছে নানা কথা সখী আলাপন হেনকালে বীণা নিয়ে আসে মন।
পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুঃখ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তর কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মনে জানিবে নিশ্চয়। চঞ্চল আমারও নাম কিসেরও লাগিয়া কারণই আর তব শুন মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীবাণী। সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে দয়া ভয় লজ্জা আদি দিয়ে বিসর্জন যেথায়।
করিয়া সৃজন করিতেছে পরি।
পাঁচালি পড়া শেষ করে ঘটের উপরেই পাঁচালিটা দিয়ে দিয়েছি। এবার আমি প্রণাম করে নিচ্ছি। আমার সমস্ত ভগবানদের কাছে মনে মনে একটাই প্রার্থনা করে নিচ্ছি, আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করবো ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। সবাইকে আজকের মতন টাটা। অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।